কিছু, তাহলে আমরা একসাথে সারা জীবন এই রকম বৃষ্টির দিন উপভোগ করব। ঝুম ঝুম বৃষ্টির দিনে। ভালোবাসা মানে শুধু বৃষ্টির সময় কারো সাথে হাঁটা নয়, ঝড়ের মধ্যেও সেই হাতটি ধরে রাখার মন মানসিকতা। ভেজা চোখ আর ভেজা শরীর দুটোই ভালোবাসার প্রতীক। একটা মায়া বাড়ায়, আরেকটায় বেদনা কমায়। বৃষ্টি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা থামাতে পারি না যা থামানো যায় না। পৃথিবী ঘুরে যাবে, ঋতু বদলাবে, বৃষ্টি পড়বে এবং জীবন চলবে। তুমি জানো, তোমার সাথে কথা বলতে বলতে আমার সময় কেমন করে কেটে যায় আমি তা বুঝতেই পারি না। আমি তোমার হাসিটা খুব পছন্দ করি, যেন সারাটা দিনের ক্লান্তি একবারে উড়ে যায়। তোমার সাথে থাকলে সারা পৃথিবী সুন্দর মনে হয়। আমার কাছে তুমি ছাড়া আর কেউ নেই। আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। উচাটন। তুমি এভাবে আমাকে অবহেলা করতে পারো না। কেন এত কষ্ট দিচ্ছ আমাকে? কেন চলে যাচ্ছ? আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। তুমি তো আমাকে পছন্দ করে বিয়ে করেছো, তাহলে এমন কেন করছো? আমার খুব ভয় করে, জানো কি যেন আমাকে বাধা দেয়, তাড়া করে সারাক্ষণ। কি হচ্ছে আমার সাথে? আমি তো তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, আমার পক্ষে তোমাকে ভুলে যাওয়া সম্ভব না। তুমি আমার হাতটা শক্ত করে ধরতে পারবে? আমাকে হারাতে দিও না।
তুমি এমন করে বলো না, আমি আছি তো। আমি সারা জীবন এভাবেই তোমার সাথে কাটিয়ে দিব। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কখনো তোমাকে কষ্ট দিব না। ভয় পেও না, তোমার হাত কখনো আমি ছাড়বো না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কখনো তোমাকে কষ্ট দিব না। ভয় পেও না, তোমার হাত কখনো আমি ছাড়বো না।
আমার হাত ছাড়ো, আমাকে যেতে দাও। আমি তোমাকে ভুলে গেছি। আগে কি বলেছি, কি করেছি সব ভুলে যাও। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বাবার পছন্দে বিয়ে করব। আমাকে আর বিরক্ত করো না। আরে আরে, কি করছো? ছাড়ো আমাকে। আমি তোমাকে ঘৃণা করি। সব শেষ এখানেই।
এখন কেন এসব বলছো? আমি তো তোমাকে কখনো ভুলতে পারবো না। আগে কি বলেছিলে, আমি যেন তোমার হাত না ছেড়ে দেই। এখন কেন কথা বলছো? তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, সেটা আমিও জানি, কিন্তু তুমি কেন আমার ভালোবাসার সাথে বেইমানি করলে? আমি তো তোমাকে ভুলতে পারবো না, আমারও তো পরিবার আছে। প্লিজ এসব আর বলো না। চলো আমরা বিয়ে করে ফেলি, একদিন সব ঠিক হয়ে যাবে। আমার এমন দুর্দিনে তুমি সাথে থাকো প্লিজ। ঠিক আছে, আমি আর বিরক্ত করব না। যাও, সুখী হতে চেয়েছো, সুখী হও, সুখে থেকো।
আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার সবকিছু। তাহলে আমরা একসাথে সারা জীবন এই রকম বৃষ্টির দিন উপভোগ করব। ঝুম ঝুম বৃষ্টির দিনে। ভালোবাসা মানে শুধু বৃষ্টির সময় কারো সাথে হাঁটা নয়, ঝড়ের মধ্যেও সেই হাতটি ধরে রাখার মন মানসিকতা। ভেজা চোখ আর ভেজা শরীর দুটোই ভালোবাসার প্রতীক। একটা মায়া বাড়ায়, আরেকটায় বেদনা কমায়। বৃষ্টি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা থামাতে পারি না যা থামানো যায় না। পৃথিবী ঘুরে যাবে, ঋতু বদলাবে, বৃষ্টি পড়বে এবং জীবন চলবে। তুমি জানো, তোমার সাথে কথা বলতে বলতে আমার সময় কেমন করে কেটে যায় আমি তা বুঝতেই পারি না। আমি তোমার হাসিটা খুব পছন্দ করি, যেন সারাটা দিনের ক্লান্তি একবারে উড়ে যায়। তোমার সাথে থাকলে সারা পৃথিবী সুন্দর মনে হয়। আমার কাছে তুমি ছাড়া আর কেউ নেই। আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। উচাটন মন গেয়ে ওঠে নীরবে নীরবে, চুপি সারে। যেখানে কেউ নাই নাই রে, সেখানে অকারণে হাত ধরে যাই ছুটে।
তোমাকে পেয়ে আমি সত্যি আমি অনেক খুশি। জানি না আমার এ সুখ কপালে সইবে কিনা। জীবন তো একটাই, ভালোবাসা পেয়েছি, ভালোবেসে যাব, সারা জীবন তোমার পাশেই থাকবো। শুনেছি তার অনেক বড় ঘরে বিয়ে হয়েছে, তার বাবার পছন্দেই বিয়ে করেছে। আর আমি এদিকে একা একা ধুকে ধুকে মরছি। জীবন কি জিনিস, যাকে ছাড়া আমাদের একদিন চলেই না, আর তাকে ছাড়াই চলছি মাসের পর মাস, বছরের পর বছর। বৃষ্টির দিন হলেই তাকে খুব মনে পড়ে, তাকে কিছুতেই ভুলতে পারছি না, মেনে নিতেও কষ্ট হচ্ছে। আজ শুনলাম তার নাকি ডিভোর্স হয়ে গেছে। আসলেই কপালে সুখ না থাকলে সুখী হওয়া যায় না। কি ভুল ছিল আমাদের, প্রকৃতির কি নিয়ম। যদি সে জানতো তাহলে কি সে আমাকে ছেড়ে চলে যেত? দুনিয়ায় আমার মতো কেউ তাকে ভালোবাসতে পারবে না। জানি না তার একাকিত্ব কিভাবে কাটবে। আজ এই বৃষ্টির দিনে তাকে একটা কল দিয়েই দেখি, যদি সে ফিরে আসে মেনে নিব তাকে, তাকে কষ্ট দিব না। আর যদি না আসে তাহলে আমি সারা জীবন একাই থাকবো।
The number you have dialed is currently busy. Please try again later.
স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি শুধু তোমার মনের ঠিকানা। কি সুন্দর হাসি তোমার, ভীষণ মায়ায় ভরা, তোমায় পেলে সত্যি আমি হব দিশেহারা। স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি শুধু তোমার মনের ঠিকানা। ভালোবেসে ছায়ার মতো থাকবো তোমার পাশে, তুমি ছাড়া আর কেউ নেই এই জগৎ মাঝে। স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি শুধু তোমার মনের ঠিকানা। হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন রাশি রাশি, আমার চেয়ে প্রিয় তোমায় অনেক ভালোবাসি। স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি শুধু তোমার মনের ঠিকানা।